মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। কুকুরের উপকার করুন, দেখবেন রাত জেগে সে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করুন, সে সব থেকে মোটা বাসটাই আপনাকে দেবে। ওপরে ওঠার জন্য শক্তি দরকার, সেটা মাউন্ট এভারেস্টই হোক বা আপনার পেশায়। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা খুব কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান। জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা যায় না। তার সাথ ছাড়বেন না, যার সময় খারাপ যাচ্ছে তার সাথে ছাড়ুন যার মানসিকতা খারাপ আছে। কারো চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা অনেক বেশি সম্মানজনক। ততক্ষণ অবধি অর্থ উপার্জন করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাংক ব্যালেন্স আপনার ফোন নাম্বারের মতো দেখতে না লাগে। একটা সম্পর্ক গড়তে অনেক কিছুই লাগে, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটা হলো টাকা। প্রতিটা মানুষের ডিপ্রেশনের পেছনে সংসারের আপন মানুষগুলোই বেশি দায়ী। একজন স্ত্রীর কাছে পুরো পরিবারের সাপোর্টের প্রয়োজন পড়ে না, তার স্বামীর সাপোর্ট হলেই যথেষ্ট। ছেলে সরকারি চাকরি করে বলে নাচতে নাচতে মেয়ে বিয়ে দিয়ে দিতে দৌড়াবেন না। আগে মানুষ নাকি পশু সেটা দেখুন। মানুষের মতো দেখতে হলেই মানুষ হয় না। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথা তুলে আপনাকে ক্ষতবিক্ষত করবে। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটি জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। আজকাল বিয়ে করে নেওয়া সহজ, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো সঠিক সঙ্গী বেছে নেওয়া। জীবনে যতই ভালো কাজ করুন সবাই একদিন ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করুন রেকর্ড হয়ে যাবে। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও, আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা আদায় করা যায় না। নিজের শূন্য থালা নিয়ে যে সন্তুষ্ট হয় সে হয় সুখী, অন্যের পূর্ণ থালা দেখে যে আফসোস করে সে হয় দুঃখী। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে, কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে।
দরকার হলে একা থাকুন, তবুও দুধ কলা দিয়ে কালসাপ পোষা বন্ধ করুন। নিজের স্ত্রীকে প্রচুর ভালোবাসুন, কেননা একটা ভালো থাকার আশায় সে আপনার কাছে এসেছে। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সে শয়তান থেকেও ভয়ঙ্কর। এই দুনিয়া সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছেই পাবে। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডুবে না। যখনই জল জাহাজের ভেতর প্রবেশ করে তখনই জাহাজ ডোবে। ঠিক তেমনি মানুষের চারপাশে খারাপ মানুষগুলো যতই সমালোচনা করুক, ক্ষতি হয় না। যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেবেন, তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এইসব মানুষের কাছ থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। যদি আপনি কাউকে ভালোবাসেন তবে তাকে মুক্তি দিন। যদি সে ফিরে আসে তবে সে আপনার, আর যদি না আসে তবে সে আপনার ছিল না, আর কখনো হবেও না। কথা সবসময় ভেবেচিন্তে বলুন, কারণ বলার আগে শব্দ আপনার গোলাম, আর পরে আপনি শব্দের গোলাম। কপালে সুখ লেখা না থাকলে সে কপালে পাথর ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফোলে না। হ্যাঁ এবং না, এই কথা দুটি সবচেয়ে পুরনো ও সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটি বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। রাস্তার ধারে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তারও দাম অনেক, কিন্তু মানুষ রাস্তায় থাকলে তার কোনো দাম নেই। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। মানুষ আপনি সেদিন হবেন যেদিন কারো ক্ষতি করার আগে একবার হলেও ভাববেন যে আমি ভুল করেছি। কখনো অহংকার করবেন না। এই পৃথিবী কাউকে থাকতে দেয় না, কিছু নিয়েও যেতে দেয় না। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত ব্যাপার, তাই না?
সফল হতে হবে তাদের জন্য যারা আপনাকে অসফল দেখতে চেয়েছিলেন। যদি বাকি জীবন শান্তিতে কাটাতে চান তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে বাঁচুন। মন খারাপ হলেও কারোর জন্য চোখের জল ফেলবেন না, কারণ আপনি যার জন্য চোখের জল ফেলবেন সেই মানুষটা হয়তো আপনার গল্প বা অন্য কাউকে বলে হাসছে। যে হাসতে পারে না তার জন্য কাঁদবেন না। যে একবার ছেড়ে চলে যায় তাকে আর দ্বিতীয়বার কাছে আসতে দেবেন না। যে মিথ্যা বলে তাকে কখনোই বিশ্বাস করবেন না। জীবন আর যাই করুন, জীবনে যাই করুন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যাবেন না, তাহলে একটা সময় নিজেকে খুঁজে পাবেন না। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি পেয়ে গেলে সেটাকে হজম করতে পারে না। জীবন হলো একটা বই যার হাজার হাজার পৃষ্ঠা আপনি এখনও পড়েননি। আসলে জীবনের রাস্তা অতটাও সহজ নয় যতটা সহজ ভাবা হয়। চলতে গিয়ে হাজারবার হোঁচট খেতে হয়, ফিরে আসতে হয়। ধনী হতে গেলে নিজের মধ্যে এই সাতটি পরিবর্তন আনুন। এক, নিজের লাইফের নির্দিষ্ট একটা গোল সেট করুন। দুই, আপনার টাকা পয়সা ঠিকমতো ম্যানেজ করা জানতে হবে। তিন, নিজেকে পরপর উন্নত করতে জানতে হবে। চার, নিজের টাইমকে ঠিকমতো ম্যানেজমেন্ট করতে হবে। পাঁচ, আপনার সেট করা গোল সবসময় ক্লিয়ার করা উচিত। ছয়, সকল ব্যক্তিদের সাথে বেশি বেশি মেলামেশা করুন। সাত, ধনী ব্যক্তিদের মতো বাঁচা শুরু করুন। জীবনে কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন পুরো জীবনটাকে বদলে দেয়। প্রকৃত সুখ তখনই পাওয়া যায় যখন আপনার কোনো কাজ আপনার আর অন্যের উপকারে আসে। যারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায় তারাই এই পৃথিবীতে বেশি কষ্ট পায়। ভেঙে যাওয়া সব জিনিসই খুব কষ্ট দেয়, সেটা মন হোক বা ঘুম, বিশ্বাস হোক, আশা, সব কিছুই। নেই এর থেকে থেকেই নেই জিনিসটি অনেক বেশি কষ্টের। দুটো জিনিসের অহংকার কখনো করতে নেই, জ্ঞান আর সম্পত্তি। জ্ঞানের অহংকার করলেই মূর্খের মতো দেখাবে, আর সম্পত্তির অহংকার করলেই শত্রুর লাভ হবে। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তত ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা, বাই।